আসসালামু আলাইকুম দর্শক, এখন চলে আসছি ঢাকা নিউ মার্কেটে। দেখতে পাচ্ছেন এটা ঢাকা নিউ মার্কেটের 2 নম্বর গেট। আমরা 2 নম্বর গেট দিয়ে ঢুকছি এখন। আমি 2 নম্বর গেট দিয়ে ঢুকছি। জাস্ট কি বলবো, অসাধারণ। এখানে সব ফেব্রিক্স, জামা কাপড়, এখানে দেখতে পাচ্ছি সব জুয়েলারি, সব জুয়েলারি কালেকশন। এখানে ফেব্রিক্স, সব ফেব্রিক্স দেখতে পাচ্ছি। ও, সব ফেব্রিক্স আইটেম। ও, সব ফেব্রিক্স আইটেম, নাইস। ঢাকা শহরের সকল কেন্দ্র থেকে, সব কেন্দ্র থেকে এখানে আসেন সব আপনার খুবই অল্প দামে কেনার জন্য, চিপ রেটে এখানে কেনার জন্য আসেন সকলে। এখানে সব কিছু পাওয়া যায়, ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত A to Z new মার্কেটে পাওয়া যায়।
ভাইয়া
এটা ফাস্ট ফুড আইটেম, ওয়াও। আর ফেব্রিক্স আইটেম দেখতে পাচ্ছি শুধু মেয়েদের। ওয়াও, যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু মেয়েদের কাপড় চোপড়, জেন্টসদের নেই বললেই চলে। এগুলো সব বাচ্চাদের। ওয়াও, এগুলো বাচ্চাদের সব কাপড় চোপড় দেখতে পাচ্ছি, প্যান্ট, শার্ট, ট্রাউজার, ছোট ছোট গেঞ্জি। ও, ছোট ছোট গেঞ্জি, প্যান্ট, এগুলো বাচ্চাদের দেখতেছি। এখানে যা দেখতেছি সব মহিলাদের, মেয়েদের, মহিলাদের। এটা একটা জুয়েলারি অর্নামেন্টস।
আমার জন্য একটা শার্ট কিনবো ভাবতেছিলাম, ব্ল্যাক না।
এটা জুয়েলারি। ওয়াও, এখন প্রচন্ড রোদ পড়তেছে দুপুর টাইম, যার কারণে আর কি ক্রেতা শূন্য বলা চলে। তারপর প্রচুর লোকজন। আহা, ছোট বাচ্চাটা গরমে কি অবস্থা। ও,
আয়া আপা, এসরুম খালি আছে, সাদা ভাত, তেহারি, বিরিয়ানি, খিচুড়ি,
ও, এটা হচ্ছে ফাস্ট ফুড আইটেম।
বত্তাবাদি সাদা ভাত, তেহারি বিরিয়ানি, কাচ্চি, মোরগ পোলাও, বাইরে চাপা।
ও, এগুলো হচ্ছে জুতার আইটেম। এগুলো জুতা দেখতে পাচ্ছি, ছোটদের থেকে বড়দের সকলের জুতার আইটেম। ও, এখানে জুতা, ও কসমেটিক্স। এখানে এগুলো হচ্ছে লেদার আইটেম, ব্যাগ, ছোট বড় সব ব্যাগ। Nice, president collection. ও দর্শক, আজকে এ পর্যন্ত নিউ মার্কেটের ভিডিওটা দেখলাম আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।